আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. আজকে আমরা আরেকটি অনুবাদ দেখব। এটা খুব ইম্পর্টেন্ট একটা অনুবাদ এবং কয়েকবার বোর্ডেও এসেছে। So let's start the video. The aim of education is to make a man fully equipped to be useful to himself and to the society. It aims to develop the whole man's body, mind, and soul. Education aims at providing a child with opportunities to bring out all the hidden talent that he possesses. A truly educated person should be self reliant with regard to his own needs. He should also help others in attaining self reliance. An educated man should be gentle, thoughtful, creative, kind, respectful, sympathetic, and cooperative. Education offers no spiritual beauty, it has no value. অনুবাদ: শিক্ষার লক্ষ্য হচ্ছে মানুষকে নিজের ও সমাজের উপযোগী রূপে পুরোপুরি সুসজ্জিত করে তোলা। এর উদ্দেশ্য হচ্ছে গোটা মানুষের দেহ, মন ও আত্মার বিকাশ সাধন। শিশুর মধ্যে যে সহজাত সুপ্ত প্রতিভা রয়েছে তাকে বিকশিত হওয়ার সুযোগ দেওয়া শিক্ষার লক্ষ্য। সত্যিকারের শিক্ষিত ব্যক্তিকে নিজের চাহিদা মেটানোর ক্ষেত্রে আত্মনির্ভরশীল হতে হয়। আত্মনির্ভরশীলতা অর্জনে অন্যকে সহায়তা করাও তার কর্তব্য। একজন শিক্ষিত মানুষকে ভদ্র, চিন্তাশীল, সৃজনশীল, দয়ালু, শ্রদ্ধেয়, সহানুভূতিশীল ও সহযোগিতা সম্পন্ন হওয়া উচিত। শিক্ষা যদি আমাদের আধ্যাত্মিক সৌন্দর্য প্রদান না করে, তবে তার কোনো মূল্য নেই।